হোচিমিনের জন্মদিন পালরে সিপিআইএম ভিয়েতনাম বিপ্লবের জনক হোচিমিনের জন্মদিন পালন করা হয় সিপিআইএম রাজ্য দফতরে রবিবার এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন দলের রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী প্রাক্তন মন্ত্রী রতন ভৌমিক সহ অন্যান্যরা উপস্থিত সবাই হোচিমিনের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ অর্পণ করে শ্রদ্ধা জানান জিতেন্দ্র চৌধুরী বলেন ভিয়েতনাম মুক্তি সংগ্রামের অন্যতম নেতা ছিলেন মার্কিন সাম্রাজ্যবাদকে পরাজিত করে সমাজতন্ত্র কায়েম করেন তিনি বর্তমান সমাজে সমাজতন্ত্রের গুরুত্ব নিয়ে আলোচনা করেন তিনি আজ ভিয়েতনামের মুক্তি সংগ্রামের অন্যতম নেতা তথা খারাপ পৃথিবীর কমিউনিস্ট আন্দোলনের অন্যতম পুরোধা ব্যক্তিত্ব কমিট পৃথিবীর জন্মদিন আমরা উপলক্ষে আমাদের ফার্টি রাজ্য দপ্তরে তাদের শ্রদ্ধা জ্ঞাপন করছে সারা পৃথিবী এটা জানেন যে ভিয়েতনাম জাপান ফরাসি এবং মার্কিন সাম্রাজ্যবাদের হাতে দীর্ঘদিন সূচিত হয়েছিল তার বিরুদ্ধে এই হুচিমের নেতৃত্বে সেখানে জাতীয় মুক্তি সংগ্রাম এবং সমাজতন্ত্র প্রতিষ্ঠার লড়াই সে লড়াই উনিশশো পঁচাত্তর যুদ্ধে গোটা ভিয়েতনামকে উত্তর এবং দক্ষিণকে একত্রিত করে এবং মার্কিন সাম্রাজ্যবাদকে পরাজিত করার মধ্য দিয়ে সমাজতন্ত্র কায়েম হয় সেই সমাজতন্ত্র আজকে তার বয়স ঊনপঞ্চাশ বছর আমরা এই সময়তে পৃথিবীর বিভিন্ন দেশে বিশেষ করে তৃতীয় বিশ্বের জনবহুল দেশগুলোতে কিভাবে তার অর্থনৈতিক বিকাশ সামাজিক উত্তরণ শোষণ থেকে মুক্তির নানা পরীক্ষা নিরীক্ষা লড়াই সঙ্গে আমরা দেখি সেই জায়গায় হুসিমিনের এই ভিয়েতনাম আজকে সারা পৃথিবীর বুকে একটা উদাহরণ মাত্র ঊনপঞ্চাশ বছর তার এই সমাজতান্ত্রিক বা স্বাধীনতার বয়সে শিক্ষা অর্থনীতি স্বাস্থ্য সমস্ত দিক থেকে এগিয়ে গেছে ধান উৎপাদনে পৃথিবীর অন্যতম দেশ গত কোভিড যে মহামারীর সময়তে গোটা ভিয়েতনামে সেখানে পাঁচশত লোকও মারা যায় মাত্র ঊনপঞ্চাশ বছর বয়সে একটা দেশ সমাজতান্ত্রিক সমাজতান্ত্রিক মন্ত্রে বলিয়ান হলে পরে এবং কংগ্রেস পচিমিনের মতো নেতৃত্বের হাত ধরে যদি সেই সরকারের বা সেই জাতির শৃঙ্খলা তৈরি হয় এটা মার্কিন যুক্তরাষ্ট্রের মতো শক্তিকেও হারাতে পারে এবং সমাজের সমস্ত ক্ষত দারিদ্র অশিক্ষা কুসংস্কার এ থেকে বেরিয়ে এসে সারা পৃথিবীর বুককে নিজেকে শ্রেষ্ঠ প্রমাণ করতে পারে সে নেতৃত্বকে আমরা সম্মান করি এবং তার পথ ধরে শুধু আমাদের দেশে না সারা পৃথিবীতে এই শোষণ থেকে মুক্তি সমাজতন্ত্র কায়েমের সংগ্রাম এগিয়ে যা আজকের দিনে আমরা সেই শপথ গ্রহণ করছি টিভি চ্যানেল ফর নিউজ এন্ড এন্টারটেইনমেন্ট